আচ্ছা, এখান থেকে কি আছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। অর্থাৎ এখানে একটি করে প্রশ্ন থাকবে, চারটি করে উত্তর। এই চারটি উত্তরের ভিতরে যেটা সঠিক সেখানে আমাদের টিক চিহ্ন দিতে হবে। তাহলে দেখি আমরা এক নম্বরে কি আছে, দুটি প্যাকেটের প্রতিটিতে দশটি করে কলম আছে। কলমগুলো পাঁচজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কটি করে কলম পাবে? সমস্যাটি সমাধানের সঠিক প্রক্রিয়া কোনটি? দেখো ক নম্বর আছে প্যাকেট সংখ্যা গুণ কলম সংখ্যা ভাগ শিক্ষার্থী সংখ্যা। খ নম্বর আছে প্যাকেট সংখ্যা গুণ শিক্ষার্থী সংখ্যা ভাগ কলম সংখ্যা। গ নম্বর আছে কলম সংখ্যা গুণ শিক্ষার্থী সংখ্যা ভাগ প্যাকেট সংখ্যা। খ নম্বর আছে কলম সংখ্যা গুণ প্যাকেট সংখ্যা ভাগ শিক্ষার্থী সংখ্যা। এখন কোনটা হবে আমাদের বের করতে হবে। তাহলে কীভাবে বের করতে হবে? প্রশ্নে কী বলছে, দুটি প্যাকেটের প্রতিটিতে, প্রতিটি কথা অর্থ একটি, তাহলে এক প্যাকেটে কলম আছে কটি? দশটি। তাহলে আমাদের কী করতে হবে, দুই প্যাকেটে কটি কলম আছে সেটা আগে বের করতে হবে, মোট বের করতে হবে। তারপরে আমরা কী করবো, মোট যে কলম পাবে সেটা পাঁচজন শিক্ষার্থীর মধ্যে ভাগ করতে হবে। তাহলে এটা আমাদের হবে, প্রথমে মোট বের করার সময় কী করতে হয়, আমাদের কলমের সংখ্যার সাথে প্যাকেট সংখ্যা গুণ করতে হয়। তাহলে কলম সংখ্যা গুণ প্যাকেট সংখ্যা গুণ করলে যে যে সংখ্যা পাবো এটা হচ্ছে মোট। এবার কী করতে হবে, ভাগ করতে হবে শিক্ষার্থীর ভিতরে, তাহলে ভাগ থাকবে শিক্ষার্থী। তাহলে প্রশ্নের উত্তর হবে কোনটা, কলম সংখ্যা, যে মোট কলম সংখ্যা গুণ হবে প্যাকেট সংখ্যা, তারপর ভাগ হবে শিক্ষার্থী সংখ্যা। এটা কোথায় আছে দেখা যায় গ নাম্বারে, তাহলে উত্তর হবে গ নাম্বার। তোমরা কিন্তু এভাবেই বের করতে পারবে। এরপর দেখো দুই নাম্বার ক্লাসে সাত যোগ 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 সাতকে প্রকাশ করার ক্ষেত্রে নিচে কোনটি সঠিক? এখান থেকে ক নাম্বার আছে সাত যোগ আট, খ নাম্বার আছে আট গুণ সাত, গ নাম্বার আছে সাত গুণ আট, খ নাম্বার আছে সাত গুণ সাত। আমরা কিন্তু এর আগে শিখেছি যে যোগ করা সংক্ষিপ্ত রূপকে কী বলা হয়, গুণ বলা হয়। তাহলে এখানে গুণ হবে, এখানে গুণ কিন্তু তিনটা গুণ আছে, তাহলে তিনটার ভিতরে কোনটা হবে আমাদের বের করতে হবে। এরকম যদি থাকে তাহলে সবসময় মনে রাখবে এখানে যে সংখ্যাটা যোগ করা আছে সেই সংখ্যাটা প্রথম থাকবে, তারপর হচ্ছে সেই সংখ্যাটা কয়বার আছে সেটা থাকবে পরে। তাহলে এখানে কি আছে সাত, সাত থাকে প্রথমে, এবারে গুণ দিয়ে সাত কয়বার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি আছে, আট থাকবে পরে। তাহলে এখানে হবে সাত গুণ আট, কোথায় আছে এই যে গ নাম্বার, এটা আমরা ঠিক চিহ্ন দেবো। যদি এরকম থাকে যে সংখ্যা থাকবে সে সংখ্যা প্রথমে থাকবে, সেই সংখ্যা কয়বার আছে সেই কয়েকবার গুণ দিয়ে পরে থাকবে। তাহলে এখানে হবে সাত গুণ আট, আমরা এখানে টিক চিহ্ন দেব। এরপর দেখো কি আছে, তিরিশ জন শিক্ষার্থীর প্রত্যেকের নিকট থেকে আট টাকা করে সংগ্রহ করা হলো। মোট টাকা দুইজন বন্ধুকে খাতা কেনার জন্য সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেক বন্ধু কত টাকা পেল?
তাহলে এরা দেখো এখানে কী আছে, দুইশত চল্লিশ টাকা, একশত বিশ টাকা, ষাট টাকা আর তিরিশ টাকা। এই অঙ্কটা আমরা বের করবো। দেখো এখানে কী বলছে, তিরিশ জন শিক্ষার্থী প্রত্যেকের নিকট থেকে আট টাকা, অর্থাৎ প্রত্যেক একজন, তাহলে একজনের তো আট টাকা নেয়, তিরিশ জনের নিকট থেকে কত টাকা হবে এর আগে আমরা বের করবো। তাহলে এখানে দেখো শূন্য থাকলে এটা সহজ নিয়ম, শূন্য বাদ দিয়ে আমরা গুণ করবো কত, তিন আটে চব্বিশ, দুইশত চব্বিশ আর শূন্য যোগ করে কত, দুশো চল্লিশ টাকা। এটা হচ্ছে মোট টাকা। এখন কি করতে হবে, দুজন বন্ধুকে খাতা কেনার জন্য ভাগ করে দেওয়া আছে, তাহলে ভাগ দেওয়া দুই, তাই শূন্য বাদ দিয়ে ভাগ করে বারো দুগুণে চব্বিশ, বারো আর শূন্য যোগ করে কত, একশত বিশ। তাহলে একশত বিশ কোথায় আছে, এই যে খ নাম্বারে, খ নাম্বারে টিক চিহ্ন দেবো। যদি এরকম থাকে তোমরা এভাবে বের করতে পারবে। তোমার এই তিরিশ জন শিক্ষার্থী প্রত্যেকের নিকট থেকে আট টাকা নেওয়া আছে, তাহলে কত হয়, তিন আট চব্বিশ, দুশো চল্লিশ টাকা। এখন ভাগ করছে কজন বন্ধুর মধ্যে, দুজন বন্ধুকে, তাহলে দুই দিয়ে ভাগ করো কত হয়, বারো দুগুণে চব্বিশ আর শূন্য যোগ করে কত, একশত বিশ। তাহলে এটা হবে সঠিক উত্তর। এরপর দেওয়া ক্লাসে ময়না একদিনে আট ভাগের দুই ভাগ সময় পড়ালেখা করে, সে সারাদিন কত ঘন্টা পড়ালেখা করে? এখানে আছে কত, তিন ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা। দেখো এটা কিন্তু সহজ একদম পদ্ধতি নিয়ম। আমরা জানি দিন রাত কয় ঘন্টা, চব্বিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টা কি হচ্ছে আট ভাগের দুই ভাগ, তো চব্বিশ ঘন্টা আট ভাগ করে কত হয়, তিন আটে চব্বিশ। তাহলে প্রতি ভাগে কত বললো, তিন। এখন কি বলছে দুই ভাগ, তো দুই ভাগ কত হয়, এক ভাগ যদি তিন হয় দুই ভাগ কত হবে, তিন আর তিন ছয় হবে, অর্থাৎ তিন দুগুণে ছয়, তাহলে ছয় ঘন্টা। এর উত্তর হবে ছয় ঘন্টা। ময়না কি করে সারাদিনে ছয় ঘন্টা পড়ালেখা করে। যদি এরকম থাকে তোমরা এভাবে বের করতে পারবে।